আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetic থেকে। সো আজকে আমি আপনাদের জন্য একটা জুস নিয়ে এসেছি, যেটা হচ্ছে Relumins Premium Collagen Blend. So এটা কোলাজেন দেওয়া আছে আর এটা হচ্ছে আপনাদের ন্যাচারাল ব্লুবেরি ফ্লেভার। সো এটা হচ্ছে একদম ইজি খাওয়া, যেটা হচ্ছে আপনারা চা, কফি, দুধ, দেন যে কোনো লিকুইডের সাথে মিক্স করে দেন খেতে পারবেন। আর এটা হচ্ছে একদম স্টুডেন্ট বাজেটে পাবেন। অনেক স্টুডেন্ট থাকে যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চান, সো তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, যে এটা একদম স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেট। আর হচ্ছে গ্লুটাথিয়ন আপনারা কেন নেবেন? Because glutathione হচ্ছে আমাদের বডিতে বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে, যে আপনাদের স্কিন, হেয়ার, নেলস সবগুলোর জন্য হচ্ছে গ্লুটাথিয়ন অনেক বেশি বেনিফিশিয়াল, যেটা আপনার হেয়ার গ্রোথটাকে স্ট্রং করবে, দেন আপনার আইল্যাশ গ্রোথটাকে ঠিক করবে, পাশাপাশি আপনাদের নেলস গ্রোথটাকে আরো বেশি স্ট্রং করবে, আর আপনার স্কিনটাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং তো করবেই। আর আপনার স্কিনে যদি কোনো ডেড স্কিন থাকে বা ডেড স্কিন সেল থাকে, ওগুলোকে রেজুভিনেটিং করবে, দেন আপনার স্কিনের মানে হোয়াইট স্কিন প্রমোট করবে, যে আপনার একটা হেলদি সুন্দর স্কিন প্রমোট করবে, পাশাপাশি আপনার ওভারঅল ফুল বডিটাকে অনেক বেশি সুন্দর করে তুলবে। সো আপনারা যারা আমাদের এই প্রোডাক্টটি নিতে যাচ্ছেন, তারা আমাদের পেজে অনলাইন অফলাইন দুইভাবে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। সো আপনারা আমাদের প্রোডাক্টটি পারচেস করবেন। আমাদের ঢাকাতে তিনটি ব্রাঞ্চ আছে, Banani, ধানমন্ডি, New Market এ, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে খুলশিতে। সো আপনারা আমাদের ফার্মা ভিজিট করবেন, প্রোডাক্টগুলো পারচেস করবেন। ধন্যবাদ।